আজকে মুড়ি ভাজতে গিয়ে যে বিপদে পড়েছিলাম, যে সমস্যায় পড়েছিলাম, ভাবছিলাম মুড়ি ভাজতে পারবো কি না, তা দেখি সুন্দর মুড়ি হয়ে গেল। এই তো সামনে দেখো আমি কিভাবে মুড়ি ভাজলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইয়ারা? ছোট্ট একটা video নিয়ে চলে আসলাম। আমি মুড়ি ভাজবো প্রেসার কুকারে। মুড়ি ছিল না, এই তো দেখো পট খালি। সকালে বের করছি যে একটুখানি মুড়ি খাবো, তা দেখি মুড়ি নাই। তখন ফোন দিয়ে বললাম যে মুড়ি নাই তো মুড়ি নিয়ে আসো। বলে যে মুড়ি ভাজতে পারো না, মুড়ি এখন ভাইজা খাও দেখি। তারপরে রাগ করে আমি মুড়ি ভাজতে চলে গেছি রান্নাঘরে। এই তো এই তো দেখো আমি রান্নাঘরে চলে গেলাম মুড়ি ভাজতে। কি সমস্যায় পড়ছি সামনে পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে কি সমস্যায় পড়ছিলাম। এখানে আমি মুড়ি ভাজতে পারলাম কি পারলাম না সেটাও দেখতে পারবা পুরা ভিডিওটা দেখলে। এই তো আমি কড়াইটা নিয়ে নিলাম, চাউলও নিয়ে নিছি, প্রেসার কুকারও রেডি করে নিছি। এই তো চাউল যে যতগুলা লাগবে আর কি দিয়ে দিলাম কড়াইতে। এখন আমি তো নাড়াচাড়া করতেছি। এখন হবে এখানে কি দিব, লবণ দিব একটু। লবণ দেওয়ার পরে তারপরে একটু পানি দিব। পানি দিয়ে মিশিয়ে নেব, একদম মিশিয়ে নেব। পানি দিব অল্প একটু, বেশি না, যাতে লবণের সাথে চাউলটা একটুখানি মিশে যায়। এই তো আমি মিশাতে মিশাতে এখন দেখি শেষে চুলায় আগুনই ধরাতে ভুলে গেছি আর কি, ভুলে যাই নাই, চুলায় আগুন ধরাইছিলাম, কিভাবে যেন নিভে গেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমি আজকে মুড়ি ভাজতে পারবো না মনে হয়। তা চাউলের মধ্যে পানি দিয়ে লবণ দিয়ে তো বসিয়ে দিছিলাম, তখন একটু ভিতরে কেমন লাগলো। তারপরে তো আস্তে আস্তে আমি নাড়তে সারতে নাড়তে সারতে নাড়াচাড়া ঝাঁকানাকা করতে করতে দেখো আমি তো লাল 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 করে ফেলেছি, চাউলটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু চাউলগুলা চুটুর মুটুর করে ফুটতেছিল, চুটুর মুটুর করে ফুটতেছিল। এই তো আস্তে আস্তে আমি ভাজতেছি, চাউলটা যেই ভাজা হবে তখনই আমি প্রেসার কুকারে ঢেলে দেব। এইভাবে আমি ভাজবো মুড়িটা। মুড়িটা ভাজা হয় কি না সামনে দেখতে পারবা ভিডিওটা যদি পুরা দেখো। এই তো আমার চাউলটা ভাজা হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকার বসিয়ে দিলাম, প্রেসার কুকারে ঢেলে দিব। এখন কে কে আমার মতো মুড়ি ভাজতে চাও প্রেসার কুকারে? আর আমি তো শুধু কড়াইতেও মুড়ি ভেজে নিই, আর এই তো আমি একটু নাড়াচাড়া করে নিব। প্রেসার কুকারে ঢেলে দিলাম। এখন একটুখানি বাইরে ঠোস ঠোস শব্দ হচ্ছে, একটু সামলিয়ে নিও সবাই। এই তো আবার দ্বিতীয়বারও আমি নাড়াচাড়া করে দিলাম। এখন এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে দেখব জাদু, একদম জাদুর মতো মুড়ি দেখি ঠাস ঠাস ফুটতেছে। ফোটার পরে ফোটা শেষ হলো মতো, তখন আমি ঢাকনাটা ঢেক খুলে দিলাম। এই তো দেখো সবটি মুড়ি হয়ে গেছে। এই তো মুড়ি হয়ে গেছে, খুব সুন্দর মুড়ি, একদম গরম গরম মসমসা মুড়ি। আমি এখন প্লেটে ঢেলে দিব। তারপরে তো অনেক খুশি, খাবো এখন। আমিও আমার মেয়ের বাবাকেও বলছি যে দেখিয়ে দিব আমি মুড়ি ভাজতে পারি কিনা। এই তো গরম মুড়িটা একটু ছড়িয়ে দিলাম, দেখিয়ে দিতেছি কীরকম মসমসা হয়েছে। দেখো কত সুন্দর মসমসা হয়েছে, মসমসা কসকসা মুড়ি। এইভাবে মুড়ি ভাজতে হলে এই রেসিপিটা ট্রাই করে নিতে পারো। আর যারা দেখ এখন পর্যন্ত আমার ভিডিওতে আসো, একটা লাইক দাও না, এই মুড়ি ভাজা দেখেও যদি একটা লাইক না পাই তাহলে কিন্তু অনেকটা খারাপ লাগে যে এত সুন্দর করে মুড়ি দেখিয়ে দিলাম ভাজা, তারপরে একটা লাইক দিতেছ না কেউ। এই তো দেখো মুড়ি, আর এই তো আমার চাউল ভাজা। কি মনে হচ্ছে মুড়িটা কি আমি সত্যিই ভেজে নিছি? এখানে হচ্ছে আমার চাউল ভাজা, আর ওইখানে হচ্ছে আমার মুড়ি। মুড়িটা কিছুটা ছিল পটের নিচে, সেই কয়টা পটের মুড়ি দিয়েই আমি মুড়িটা ভেজে নিছি। এই চাউলে যে এখন আমি এমনি এমনি খেয়ে নিব, চাপায় যখন দাঁত আছে তখন খাইতে খাইতে একাই শেষ হয়ে যাবে। এরকম মুড়ি ভাজা, চাউল ভাজা আমি খাইতে পারি। অবসর সময়ে আমি চাউল ভাজা করে নিয়ে বসি যে একটু একটু করে খাই, কোনো কিছু না থাকলে ঘরে এইভাবে মুড়ি ভাজা করে খাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।